আজকে আমরা আলোচনা করবো KKR এর নিয়ে এমন কিছু কথা বলবো যা KKR এর ফ্যানদের হজম হবে না। ভাই আমি নিজেও KKR ফ্যান, তবে KKR এর যে বর্তমান ব্যাটিং অর্ডার আছে একদম ফুড্ডু ব্যাটিং অর্ডার। সেটা আমি কেন বললাম, দেখো যে মাত্র পাঞ্জাব যেখানে একশো এগারো রানের টার্গেট দেয়, সেখানে নাইনটি ফাইভ রানে আমাদের KKR এর সব ব্যাটসম্যান সব সবাই অল আউট হয়ে যায়। বড় বড় নাম ভাই, Sunil Narayan, আমাদের সুনীল, চলো দেখতেছি Sunil Narine, Quinton de Kock, Ajinkya Rahane, Angkrish Raghuvanshi, Venkatesh Iyer, Rinku Singh, Ramandeep, Russell, তারপরেও আমরা নাইনটি ফাইভ রানে অল আউট হয়ে যাই। তো ভাই এটাকে মানে সর্বনাকে শাসনের কোনো শেষ নেই ভাই, কি এগুলোকে কি বলতে মন চায়। Venkatesh Iyer বলতেছি, Venkatesh Iyer এবছর তোমার দাম হচ্ছে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা, অর্থাৎ চব্বিশ কোটি টাকা, পঁচিশ লাখ কম। তো সেখানে পঁচিশ লাখ টাকা পারফরমেন্সটা কোথায় ভাই? ব্যাপক করোনার মতো পারফরমেন্স দিতে পারেন যে তিরিশ লাখ টাকা। তো ভাই Rinku Singh, ভাই আমাদের গরিব Rinku Singh ই ভালো ছিল, তার কারণ গরিব ধনী Rinku Singh যখন তাকে তেরো কোটি টাকা দিয়ে রিটার্ন করেছে, তখন তাকে Rinku Singh য়ের ব্যাটিং থেকে মনে হয় রানই বার হয় না, দুই একটা ম্যাচে ভালো খেলছে, বাকি নাই। আজকের ম্যাচটা কি করলো বলো? মাত্র একশো এগারো রানের টার্গেট দেয়, সেখান থেকে আমরা KKR ফ্যান ভেবেছিলাম যে সবাই কম বেশি যে না আমরা খুব তাড়াতাড়ি ম্যাচ জিতে যাবো, আর সেইখান থেকে ম্যাচটাকে মারিয়া চলে এসে আমাদের ব্যাটারগুলা। তো আমরা যদি দেখি ভাই Quinton de Kock চার বলে দু রান, Sunil Narayan পাঁচ বলে চার বলে পাঁচ রান, Ajinkya Rahane সতেরো বলে সতেরো রান, আঙ্ক্রিশ রঘুবংশী আঠাশ বলে সাঁইত্রিশ রান, তোমাদের Venkatesh Iyer বাইশ তেইশ আমাদের চব্বিশ কোটি টাকা প্লেয়ার সাত বলে চার রান, Rinku Singh ন বলে দু রান, Russell এগারো বলে সতেরো রান, রমনদীপ সিং এক বলে জিরো রান। ভাই এদেরকে মানে কি বলবো, নাম তো অনেক বড় বড়, কিন্তু কাম তো এবার সব থেকে ফুটদু। কিছু বলবেন বলো? দেখো KKR এর ব্যাটিং না, ব্যাটিং লাইনের মানে ওই রকম ব্যাটিং লাইন হয়ে গেছে যে চলে গিয়া তো শাম তাক নেই তো বিকাল তাক। দেখো যখন থেকে গৌতম গম্ভীর গুরু বের হয়ে গেছে তখন থেকে মনে হচ্ছে KKR এর গোড়া লেগে গেছে। তখন তো আগের বার দেখো, আগের বার যদি আমরা দেখি এক থেকে দুটো ম্যাচ হেরেছিলাম, আর আজকে দেখো আমরা আজকে শুধুমাত্র একশো এগারো রান চেস করতে পারলাম না, এর জন্য কি বলবেন বলো? দেখো এই ম্যাচে কাকে তুমি জিম্মাদার ঠেকবা? যে কজন আছে শুধুমাত্র অঙ্কৃশ রঘুবংশীকে যদি ছেড়ে দেস ছেলেটা ভালো খেলছে, বাকি সবাইকে নিয়ে টোল করানো যায়। বড় বড় নাম, বড় বড় টাকা আলা, কি বলবো বলো, ফুট্টু ব্যাটিং অর্ডার KKR এর।